নার্সিং ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশে চান্স পাওয়ার কিছু ইজি ট্রিক যা অধিকাংশই জানে না। একদম প্রফেশনাল ইউটিউবারদের মতন একটা থাম্বনেল দিয়ে দিছি, কিন্তু আসলেই সত্য, অনেকেই জানে না। আজকে ওই বিষয়গুলো এক্সপ্লেন করবো। শুরুতে একটু নিঃস্বার্থে অ্যাডভার্টাইজমেন্ট করে নিচ্ছি। তোমাদের নার্সিং ভর্তি পরীক্ষা দু হাজার পঁচিশের জন্য যে লাস্ট ব্যাচ চলতেছে, আমাদের ভর্তি চলতেছে, যে এখান থেকে দেখে নিবা কী কী সুবিধা পাচ্ছ। কোর্স ফি ডিপ্লোমা মিডওয়াইফারির জন্য আঠাশশো, বিএসসির জন্য তিন হাজার। শুরুতে দুই হাজার টাকা পেমেন্ট করে তুমি তিরিশ দিন পরে বাকি টাকাটা পেমেন্ট করতে পারবা। হোয়াটসঅ্যাপ এবং কল নাম্বার এই যেখানে দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করে ভর্তি হয়ে নিতে পারো। এবং কোর্সে ভর্তি হলে এরকম বই তোমার কাছে পাঠিয়ে দেওয়া হবে। দেখতেই পাচ্ছ দুই পার্টের একটা বই, কিন্তু দুইটা পার্ট মিলে একটা সেট। এখানে বিএসসি দেখানো হচ্ছে, ডিপ্লোমা মিডওয়াইফারিদের জন্য আলাদা আছে। এবং এই বইটা আমাদের কাছে খুবই প্রিয় একটা বই, খুবই। তার কারণ হলো এই বইটা এমন কৌশলে তৈরি করা হয়েছে যাতে এই বইটা যদি একটা স্টুডেন্ট নেয়, হাতে নেয় এবং ও যদি এটা শেষ করে, তাহলে ওর প্রিপারেশনটা ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে। কারণ সব তথ্য একসাথে করে বইয়ের মধ্যে দেওয়ার ট্রাই করা হয়েছে। এটা হোম ডেলিভারির মাধ্যমে কোর্স ফির মধ্যেই তোমাকে বাসায় পাঠিয়ে দেওয়া হবে। তবে যারা ফাইন্যান্সিয়াল প্রবলেমের কারণে ওই কোর্সে ভর্তি হতে পারতেছো না, বাট বইটা নিতে চাইতেছো, তারাও সেম নাম্বারে কথা বলে আমার সাথে বইটা নিয়ে নিতে পারবা, যদি কোর্সতে কোর্সে ভর্তি না হও তবুও। আচ্ছা চলো আমাদের মেইন আলোচনাটা শুরু করি। প্রথমে বলতে চাচ্ছি যে কীভাবে আমাদের প্রিপারেশনটাকে আমরা কমপ্লিট করতে পারবো। যেমন দেখো ম্যাথ, এই ম্যাথ অংশটুকু দিয়ে আমরা শুরু করতেছি। তুমি এই ম্যাথ অংশটুকু বিশ্বাস করো আর না করো, আমাদের যে ব্র্যান্ডেড বইগুলো আছে, শুরুতে তো আমার বইয়ের কথা আমি অবশ্যই বলবো, কারণ আমার বই আমি লিখছি, আমি জানি। এই বই ছাড়াও এম এন নার্সিং ভর্তি গাইড যে, এটা ছাড়াও মেডিকন যে গাইডটা আছে, তারপরে নিউরন যে গাইডটা আছে, অথবা রেডন যে গাইডটা আছে, এই যে ব্র্যান্ডেড যে গাইডগুলো আছে, এগুলোর যে কোনো একটা থেকে যদি তুমি পড়ো, ম্যাথ প্রিপারেশন তোমার কমপ্লিট হয়ে যাবে। এবং এইটার জন্য তোমার অন্য কারো হেল্পও লাগবে না, যদি তুমি ম্যাথ একটু বোঝো। আবার আমাদের বইটা যেটা, আমাদের বই কিন্তু প্রত্যেকটা ম্যাথের সলভ দেওয়া আছে, মানে একটা কোয়েশ্চেন দিয়ে নিচে ব্যাখ্যা দেওয়া আছে। সো এখানে কিন্তু ওই ম্যাথটা শেষ করার জন্য টিচারের প্রয়োজন হবে না। সো দেখতেই পাচ্ছ ম্যাথ প্রিপারেশন খুবই ইজি। এটা তুমি একটা বই থেকে পড়লে কি হবে ভাইয়া? আরে দশে দশ পাবা তুমি, দশে দশ। ম্যাথ প্রিপারেশন খুবই ইজি। আচ্ছা ম্যাথটা গেল, এরপরে চলো এরপরের কথাটা দেখি। এরপর আমরা বাংলা প্রিপারেশনের কথা বলবো, তাই না? আচ্ছা দেখো, তো আমাদের একটা ভুল ধারণা আছে। সেই ভুল ধারণাটা কি জানো? অনেকে বলে না যে একটা বইয়ে চান্স হয় না। আচ্ছা ধরে নিলাম দুই বা তিনটা বই চান্স হয়, বাট কথাটা কিন্তু এরকম না যে একটা বই পুরোপুরি চান্স হয় না। বিষয়টা এরকম না। তোমাকে বলা হয় দুই তিনটা বই মিলায় পড়বা। ধরো যে একটা বইয়ের সমার্থক শব্দ অংশটুকু খারাপ, ওই জিনিসটা তুমি অন্য একটা বই পড়বা। এরকম একটা বই যেটা খারাপ অন্য একটা বই ভালো, এরকম মিলায় পড়বা। বাট তোমাকে এটা বলা হয় না যে দুই তিনটা বই একদম পুরো কমপ্লিট করতে হবে, শেষ করতে হবে। কথাটা কিন্তু এরকম বলা হয় না, কথাটা বিকৃত হয়ে গেছে। বলা হয়তো দুই তিনটা বই মিলায় পড়তে হবে, এই জন্য আর কি। তো যাই হোক, বাংলার কথাটা এখন আমরা বলি। মেডিকেলে কিন্তু ইদানিং দেখবা যে বলা হয় যে রয়্যাল গাইড পড়ো, আবার অনুশীলনের প্রশ্ন পড়ো, তাহলেই হয়ে যাবে। এই জিনিসটা আমরা বিগত পাঁচ সাত বছর হলো শুনে আসতেছি। এর আগে কিন্তু তেমন কেউ জানতো না, অনেক খাটাখাটনি করতে হতো। তো এরকম আরও অনেক ট্রিক্স অ্যান্ড হ্যাক্স আছে নার্সিংয়ে, যারা যা অনেকেই জানে না। যেমন ধরো যে বাংলার কথা আমি বলি, প্রথম কথা হচ্ছে আমি অবশ্যই পেইডের কথা বলি। দেখো বাংলার জন্য তুমি খালি আমার বইটা পড়ো, এবং পাশাপাশি আমি তো পেইডে আরও বেশ কিছু তথ্য দেবো সিক্রেট, যে তথ্যগুলো পড়লে একটা প্রিপারেশন হয়। বাংলা প্রিপারেশনটা মেইন না, বাংলা প্রিপারেশনের প্রবলেম হয় না। নার্সিং স্টুডেন্টের প্রিপারেশনের প্রবলেম হয় হইতেছে সাধারণ জ্ঞান যেটা সেটা, আর সাধারণ বিজ্ঞান যেটা সেটা। বাংলা ইংলিশ তো কোনো ব্যাপার না, বুঝতে পারছো কি? তো এইগুলা আমি যদি বলি, তো আমার কথা তো গেল, পেইড ব্যাচে যদি ভর্তি না হও তাহলে তুমি কি করবা? বাংলার জন্য আমাদের যে অংশটুকু আছে, যেমন হইতেছে বাংলা প্রথমের গদ্যপদ্য অংশ, এটা একটা, আবার দ্বিতীয়ত ওই গ্রামাটিক্যাল যে অংশ মানে ব্যাকরণের যে অংশ এটা একটা, আর তৃতীয়ত ভোকাবুলারি পার্ট যে অংশটুকু মানে সমার্থক শব্দ, বিপরীত শব্দ, তারপরে হইতেছে বানান শুদ্ধিকরণ, এগুলা। ভাইয়া তুমি যেই বই থেকে পড়ো না কেন, তুমি মেডিকন নিছো কোনো সমস্যা নেই, নিউরন নিছো কোনো সমস্যা নাই, রেডন নিছো কোনো সমস্যা নাই, আমার বই নিছো কোনো সমস্যা নাই, কোর্সে ভর্তি হয়েছো তাহলে তো কোনো কথাই নাই। কিন্তু এইগুলা করলেই তোমার প্রিপারেশনটা, বাংলা প্রিপারেশন শতভাগ কমপ্লিট হয়ে যাবে। একটা বই পড়লেই হবে। কে কি বলছে আমি জানি না, দেখেন অন্যান্য শিক্ষকরা বলতে পারে যে একটা বই পড়ে হবে না। আমি তাদের সাথে আমি বলতেছি যে স্যার উইথ ডিউ রেসপেক্ট আমি বলতেছি, আমার বিশ্বাস এবং আমার অ্যানালাইসিস থেকে আমি জানি বাংলা প্রিপারেশন একটা বইয়ের জন্যই যথেষ্ট। আপনি হয়তো বা আমার সাথে ভিন্ন দৃষ্টিমতো রাখতে পারেন, দৃষ্টিকোণও রাখতে পারেন, তো এটাতে আসলে কিছু করার নাই, যা সত্য আমার কাছে মনে হয়েছে আমি ওইটাই উপস্থাপন করছি। তবে হ্যাঁ, বাংলার কিছু কিছু জিনিস আছে যেগুলো কোনো টপিকের আন্ডারে ফেলানো যায় না, কিছু কিছু কোয়েশ্চেন আছে, এগুলোর জন্য মূলত পেইড ব্যাচ। পেইড ব্যাচে এই সব সিক্রেট তথ্যগুলো পড়ানো হয়। আবার এই যে এই সিক্রেট জিনিসগুলো পাওয়ার জন্য মানে দুই তিনটা বই যদি তুমি মিলায় পড়ো তাহলে এই জিনিসগুলো তুমি পেয়ে যাবা। একটা বই পড়ে তোমার চান্স বেশ ভালোভাবে হবে, কিন্তু দেখবা যে নার্সিং একদম ফার্স্ট সেকেন্ড থার্ড বা টপ টেনে ঢোকার জন্য তখন একটা বই পড়ে কখনোই হবে না, এটা সত্য কথা, এটা একদম সত্য কথা। তো যাই হোক, বাংলার ব্যাপারটা গেল। বাংলা তুমি যে কোনো বই থেকে পড়লে হয়ে যাবে। এবং ইংলিশের কথাটা যদি সহজভাবে বলি, এই যে এটা আমার বইয়ের সূচিপত্র আর কি, এই সূচিপত্রটা আমি ধীরে ধীরে স্ক্রল করতেছি। সূচিপত্রতে ভিডিওর স্পিড কমায় এই টপিকগুলো দেখে নিবা। সূচিপত্র যেই টপিকগুলো দেখছো, এই যে আমি একটা জায়গায় রাখতেছি, এই টপিকগুলো যদি একটা স্টুডেন্ট যে কোনো একটা বই থেকে কমপ্লিট করো, তুমি আমার বই থেকে কমপ্লিট করো অথবা অন্য যে কোনো একটা বই থেকে যদি তুমি কমপ্লিট করো, তাহলে তোমার ইংলিশের প্রিপারেশন হতে বাধ্য, ইংলিশের প্রিপারেশন হতে বাধ্য। ইংলিশের প্রিপারেশনে কোনো সমস্যা হবে না, শুধুমাত্র প্র্যাকটিস একটু সমস্যা হইতে পারে। প্র্যাকটিস করার জন্য ধরো যে তুমি মেডিকন আগে বই কিনছো বা আমার বইটা আগে কিনছো, প্র্যাকটিস করার জন্য রেডনে রেডনটা কিনে নিতে পারো, তাইলে তোমার হয়ে যাবে, আর বেশি কিছু লাগবে না। তবে হ্যাঁ, কিছু কথা বলি যে কিছু সূক্ষ্ম বিষয় আছে জিনিসগুলো কমন সাধারণত পড়তে চায় না, এই জিনিসগুলোর জন্য তুমি দুইটা কাজ করতে পারো। এই যে দুইটা বই এরকম মিলায় পড়তে হবে। আবার হইতেছে যদি যারা আমার এই ভিডিও কিন্তু পেইড ব্যাচের স্টুডেন্টরাও দেখবে আমি জানি, তো পেইডের তাদেরকে বলতেছি, দেখো তোমরা যারা আছো তোমাদের রেসপন্সিবিলিটি সম্পূর্ণ আমার, তোমাদেরকে এই বিষয়গুলো না ভাবতে হবে না, আমি ভিডিও ফ্রি এর জন্য বানাইতেছি। তোমরা যারা পেইডের আছো তারা এই ভিডিও থেকে চলে যেতে পারো, তোমাদেরকে এগুলো দেখতে হবে না, তোমাদের সব রেসপন্সিবিলিটি থাকবে আমার হাতে। তোমরা জাস্ট দিনে পাঁচ ঘন্টা করে পড়বা, আমার রুটিনের পড়াগুলো পড়বা, তাইলে এনাফ। তো যাই হোক, যেটা বলতেছিলাম, ইংলিশের এই জিনিসগুলো তুমি যে কোনো একটা জায়গা থেকে পড়বা তাহলেই হয়ে যাবে। খালি ভোকাবুলারি পার্ট যেটা আছে না, যেমন ধরো যে ইডিয়াম ফ্রেজ গ্রুপ, মানে মুখস্থ পার্টের কথা বলতেছি, ইডিয়াম ফ্রেজ গ্রুপ ভার্ব, তারপরে কারেক্ট স্পেলিং, হ্যাঁ সিনোনিম অ্যান্টোনিম, এই জিনিসগুলো তুমি যদি চাও তাহলে এইগুলো একটু বিস্তারিত পড়তে পারো। সর্বোচ্চ বিস্তারিত পড়লে অ্যাপেক্স যে বইটা আছে ওই অ্যাপেক্স বই থেকে পড়তে পারো, অথবা তোমার কাছে যদি নিউরন থাকে, মেডিকন থাকে, রেডন থাকে, একটা থেকে পড়ে ফেলো, যে কোনো একটা যে কোনো একটা বই পড়বা তাহলে ইনশাল্লাহ পেয়ে যাবা। আর ওই এই জিনিসটা কখনোই হান্ড্রেড পার্সেন্ট কখনো কমন পাওয়া যায় না, বুঝতে পারছো? দেখবা যে নিউরন থেকে ট্রান্সলেশন কমন পড়ছে কিন্তু ইডিয়ম ফ্রেজ কমন পড়ে নাই, আবার রেডন থেকে ট্রান্সলেশন ইডিয়ম ফ্রেজ কমন পড়ছে কিন্তু ট্রান্সলেশন কমন পড়ে নাই। সো একদম শতভাগ কমনের চিন্তা ভাবনা করলে কিন্তু তোমার হবে না। তুমি মিলাই দেখতেছো যে দেখি তো এই বই থেকে কয়টা কমন পড়ছে, আহা এটা তো কমন পড়ে নাই, তার মানে এই বইটা চলবে না। বিষয়টা এরকম না। হ্যাঁ হইতে পারে যে সমাস থেকে এখানে কমন পড়ে নাই, রেডন থেকে সমাস জিনিসটা কমন পড়ে না, অন্য একটা টপিকে ঠিকই পড়ছে। তো তোমার তো সবগুলা উত্তর করা লাগবে না, তোমার জাস্ট টার্গেট থাকবে যে eighty five percent, highest eighty five percent তুমি এইটি ফাইভ পার্সেন্ট আনসার করে আসবা, এইটাই তোমার আর কি লক্ষ্য থাকবে। তাহলে ইংলিশের জন্য কী করবা, যে টপিকগুলো দেখালাম সেই টপিকগুলো আমার বই থেকে অথবা বাইরের যে কোনো একটা, ধরো যে নিউরন, মেডিকন, এগুলো থেকে পড়ে নেবা, তাহলেই হয়ে যাবে। এদের কারোর সাথেই আমার দেখা সাক্ষাৎ হয় নাই, জাস্ট তারা আমাকে সৌজন্য সংখ্যা পাঠায়, আমার নিজস্ব পাবলিকেশন আছে, তারপরেও দু একটা বই আমাকে সৌজন্য সংখ্যা পাঠানো হয়েছে, কিন্তু তাদের সাথে আমার কোনো পার্সিয়ালিটি নেই, আমি একদম নিরপেক্ষভাবে বলতেছি। তো ইংলিশের প্রিপারেশনটা গেল। এরপরে আসো সাধারণ জ্ঞানের প্রিপারেশন। এই সাধারণ জ্ঞানের প্রিপারেশনটাই সবথেকে বেশি কঠিন মানে আমার মনে হয়, কারণ স্টুডেন্টরা এটা নিয়ে আমার কাছে সবথেকে বেশি নক করে। তো এই সাধারণ বিজ্ঞানের জন্য, সরি সাধারণ জ্ঞানের জন্য আন্তর্জাতিক যে পার্টটা আছে ইন্টারন্যাশনাল, এটা তুমি যে কোনো বই থেকে পড়লে হতে বাধ্য, এটা নিয়ে আমার কোনো বলার কিছু নাই। ইন্টারন্যাশনাল যে কোনো একটা বই থেকে পড়ো তাহলেই হয়ে যাবে। এখন মেইন ব্যাপারটা হইতেছে কি, বাংলাদেশ যে পার্টটা, এই বাংলাদেশ পার্ট, দেখো বাংলাদেশ পার্টের জন্য আমার সবথেকে বেশি পছন্দ হয়েছে মেডিকন। আমার বইটা তো আমি অবশ্যই রেফার করবো, বাট আমার বই পাশাপাশি মেডিকন, এইটা তোমার জন্য বেস্ট হবে ইনশাল্লাহ। হ্যাঁ, তবে সমস্যা হলো জিকেতে এই জিনিসগুলো মনে রাখা যায় না, মনে রাখার অনেক ট্রিক্স অ্যান্ড হ্যাক্স দরকার হয়। তো এগুলো আমাদের পেইড ব্যাচে তুমি পেয়ে যাবা। এরকম ট্রিক্স অ্যান্ড হ্যাক্সের মোটামুটি বিশটা ক্লাস থাকবে। তো সাধারণ জ্ঞানে কয়টা টপিক থাকে কঠিন, মানে মনে রাখতে পারো না এরকম, সর্বোচ্চ পনেরোটা টপিক থাকতে পারে। তো সেগুলো বিশটা ক্লাস দিলে তো এমনি সব ট্রিক অ্যান্ড হ্যাকের হ্যাক্সের মাধ্যমে তুমি একদম পুরোটা কমপ্লিট করতে পারবা। কমপ্লিট করতে কোনো প্রবলেম হবে না, এটা নিয়ে কোনো সমস্যা নেই। যেমন সংবিধানের অনুচ্ছেদ মনে রাখতে সমস্যা হয়, তারপরে ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা আছে তাদের ভাষা, এই সব কিছু একদম সুন্দর সুন্দর ঘটনার মাধ্যমে মনে রাখানো সম্ভব। তো যাই হোক, যেটা বলতেছিলাম, আর পরীক্ষার আগে কী করবা, জোবায়ার্স ক্যাপসুল নামে একটা ক্যাপসুল বের হয়, দেখবা পরীক্ষার আগে জোবায়ার্স ক্যাপসুল, অথবা পরীক্ষার আগে আগে দেখবা যে রিসেন্ট ক্যাপসুল নামে একটা ক্যাপসুল বের হয়, মানে ওইখানে সব সাম্প্রতিক তথ্য দেওয়া থাকে, এগুলো পড়ে ফেলবা। তাহলে সাম্প্রতিক গেল, ইন্টারন্যাশনাল পার্ট যে কোনো একটা জায়গা থেকে পড়বা, আর বাংলাদেশ পার্টের জন্য তুমি মেডিকন ফলো করবা অথবা আমার বই ফলো করবা, আর পেড ব্যাচে থাকলে তো সব তথ্য এখানে জানতে পারতেছো, আর এক্সট্রা কিছু দরকার হইতেছে না। এই তো হয়ে গেল সাধারণ জ্ঞানের প্রশ্ন। এরপর আসো সাধারণ বিজ্ঞান। এটা হইতেছে আরেক প্যারাময় একটা সাবজেক্ট, সাধারণ বিজ্ঞান। এটার জন্য আবার কে ভালো জানো? নিউরন। এটার জন্য আমার ভালো লাগছে, নিউরনের লেখাটা আমার এটার জন্য ভালো লাগছে। সাধারণ বিজ্ঞানের জন্য তুমি এখান থেকে পড়ে ফেলতে পারো। এখন সাধারণ বিজ্ঞানের জন্য এটা যদি তোমার কাছে না থাকে, তাহলে আবারও আমি মেডিকনের কথা বলবো। দেখো রেডন আমাকে সৌজন্য সংখ্যা পাঠায়, কিন্তু তারপর আমি মেডিকনের কথা বলতেছি, কারণ যেটা আসলে সত্য আমি সেটাই বলতেছি। আর আমার বই তো, ও আমার বইয়ের সূচিপত্রটা একটু দেখে তোমাদের জন্য হেল্প হবে। এই যে দেখো সাধারণ বিজ্ঞানের এই টপিকগুলো যদি তুমি একটু পড়ো, আমি ধীরে ধীরে স্ক্রল করতেছি, চাইলে তুমি তোমার খাতায় নোট করতে পারো। এই টপিকগুলো যদি তুমি পড়ো তাহলে সাধারণ বিজ্ঞানের প্রিপারেশনটা তোমার ইনশাল্লাহ হয়ে যাবে। হ্যাঁ, তবে একটা সত্যি কথা বলি, সাধারণ বিজ্ঞান থেকে কিন্তু গত বছর আমার একটু কম কমন আসছিল, মানে আমার বই থেকে মনে হয় সতেরোটা কমন আসছিল, কিন্তু এর মধ্যে কোনো ব্যাপার স্যাপার আছে। ওই যে বললাম না, কোনো একটা জায়গা থেকে কম কমন আসবে, কোনো একটা জায়গা থেকে বেশি কমন আসবে, এটাই হলো ব্যাপার আর কি। তো দেখো এই যে আমি শেষ করে ফেলছি। এখানে ঘটনাটা কি, এটা সত্যি একদম বাস্তব কথা যে বিগত বছর আমার কাছে পঁচিশটার মধ্যে না বিশটার মধ্যে মনে হয়, পঁচিশটার মধ্যেই অত মনে হয়, আর সতেরোটা কমন আসছিল, তার মানে বুঝতে পারতেছো কম। কিন্তু বাংলা বা ইংলিশে এমন কমন দেওয়া দিছি যে এইট্টি ফাইভ পার্সেন্ট, একদম এইট্টি ফাইভ পার্সেন্ট ওরা কমন পাইছে টোটাল মিলায়ে। আমার গত বছর সাধারণ বিজ্ঞান থেকে একটু কম কমন আসছে, কিন্তু অন্যান্য দিকে আবার সেই রকম লেভেলে কমন দিছি। তো এবার হয়তো বাংলাতে ধরা খাইতে পারি, কিন্তু সাধারণ বিজ্ঞান একদম ফাটাই দিতে পারি। তো এইটি ফাইভ পার্সেন্ট কমন আসছে, না হলে তো আমার স্টুডেন্ট কেমনে পঞ্চাশতম হইলো, কেমনে আট একশো আঠাশতম হইলো, কেমনে কেমনে তিনশো তিনতম হইলো।
তবে হ্যাঁ, একটু চোখ কান খোলা রাখতে হবে। তোমার উচিত যে একটা টিচারের কাছে পড়া, বুঝতে পারছো? এমন বড় একটা প্রিপারেশন কেন তুমি বাসায় এত রিস্ক নিতেছো? যদি তোমার আর্থিক একদম খুব বেশি সমস্যা না থাকে, একটা টিচারের কাছে পড়বা। যেমন আমি ওদেরকে পড়াইতে পড়াইতে পেইড ব্যাচে কিছু কথাবার্তা বলবো, তো আবার অনেক ট্রিক্স অ্যান্ড হ্যাক্স দেখাবো, রিসেন্ট অনেক জিনিস নিয়ে ওদেরকে পড়াবো, ডক্টর ইউনুস সম্পর্কে কী কী লাগবে এই সব কিছু নিয়ে পড়াচ্ছি। তুমি কি এগুলো পাবা? এগুলো তো পাবা না। ডক্টর ইউনুস সম্পর্কে তুমি উইকিপিডিয়া থেকে সার্চ করে যত তথ্য আছে সবগুলো পড়ে ফেললা, কিন্তু এগুলো তো মুখস্থ রাখতে পারবা না। তো তোমার কী লাগবে না লাগবে এইটার জন্য একটা পেইড ব্যাচের স্টুডেন্টের দরকার, পেইড ব্যাচে ভর্তি হওয়া দরকার। তুমি যার কাছে, আমার ফি যদি একটু বেশি লাগে তখন কম কোর্স ফিতে পড়াইতেছে এরকম একজন শিক্ষকের কাছে, সম্মানিত শিক্ষকের কাছে ভর্তি হয়ে যাবা, বাট তারপরেও ভর্তি হবা, কারণ এই সূক্ষ্ম তথ্যগুলো তোমার, আমি গত বছর গত দিনে ওদেরকে কোটা আন্দোলন নিয়ে সব তথ্য একদম বেছে বেছে যা যা লাগে সব কিছু পড়াই দিছি, তোমাকে কে পড়াবে বলো? তো এই জন্য একজন শিক্ষকের কাছে পড়া উচিত। আমাদের কাছে না হইলে অন্য একজনের কাছে পড়ো, কিন্তু পড়া উচিত। তো যাই হোক, এই হলো সাধারণ বিজ্ঞানের যে ব্যাপারটা, ওইগুলো সেরে ফেললাম। লাস্ট ওয়ান হইতেছে বিএসসির সায়েন্স পার্টটা। ভাইয়া এই জিনিসটা একটু কমপ্লেক্স, এটা আমি বলতে পারবো না, মানে মুখে প্রকাশই করতে পারবো না। কারণ হলো কি, বিএসসির সায়েন্স পার্ট একটা বই পড়ে তোমার হবে না, দুইটা বই তোমার কম্বাইন করতে হবে। যেমন আমার ক্লাস নিতে হবে, এই বিএসসিদের এই প্রিপারেশনটা কমপ্লিট করানোর জন্য ওদেরকে পড়ানোর পাশাপাশি ক্লাস নিতে হবে, নাহলে এটা করানো যাবে না। তুমি বলতেছো যে ভাইয়া এটা কি সিক্রেট রাখতেছেন? না, সিক্রেট রাখতেছি না, কিন্তু বলাও যায় না যেটা এই বইয়ের এতটা এইখান পর্যন্ত বড়, মানে প্রায় সাত আট জায়গা মিলে এটা পড়তে হয়। কিন্তু তুমি যদি সিম্পলি এটাকে কমপ্লিট করতে চাও মোটামুটি, ধরো যে অন্যান্য সাবজেক্ট একদম ফাটাই দিলা, শুধুমাত্র এই বিএসসিতে এসে তুমি মানে কোনোভাবে চান্স পাওয়ার মতন মার্ক উঠাইতে চাইতেছো না, এটা বলে ভুল হবে, মানে তুমি কম্বাইন করতে চাইতেছো, আমি অন্যান্য সাবজেক্টে ভালো করবো, বিএসসিতে এসে না হয় একটু ডাউন হলেও সমস্যা নেই, কোচিং করলে তো কোনো সমস্যা নেই, কিন্তু যদি বাসায় পড়ো তাহলে বলতেছি, তাহলে তুমি কী করবা, দুইটা বই একসাথে পড়বা, সেটা যাই হোক না কেন, হয় আমারটা এবং মেডিকনেরটা, অথবা মেডিকনেরটা এবং রেডোনারটা, অথবা রেডোনারটা অথবা নিউরোনারটা, এরকম দুইটা বই কম্বাইন করে পড়বা, তাহলে দেখবা যে অনেক আগায় থাকবা। আর পেইড ব্যাচে ভর্তি হলে তো দেখা যাচ্ছে ওই টিচাররা সব কিছু তোমাকে কমপ্লিট করে দেয়। এভাবে ইনশাল্লাহ বিএসসি প্রিপারেশনটা কমপ্লিট হয়ে যাবে। তো এই হলো প্রিপারেশন আর কি। আমি অনেক কথা বলে ফেলছি, আমি জানি না এত ব্যাখ্যা করে কোনো ভিডিও ইউটিউবে আছে কিনা, আমার মনে হয় নাই, কারণ আমরা তো ইউটিউব ঘাঁটি, সব কিছু দেখি, এত এত তথ্যবহুল কোনো ভিডিও আছে কিনা আমি জানি না। যাই হোক, তারপরে তোমাদের কোনো কোয়েশ্চেন থাকলে কমেন্ট বক্সে লিখে রাখিও, এবং আমাদের দ্বারা যদি তোমাদের বিন্দুমাত্র উপকার হয়ে থাকে কমেন্ট বক্সে তোমরা ধন্যবাদ লেখো, এটা দেখে আমার অনেক ভালো লাগে যে থাক স্টুডেন্টরা তো অন্তত উপকার হয়েছে, তা উপকৃত হয়েছে। যাই হোক, আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই। কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে রাখবা।